সয়ম্ভুকে মারতে বেনারস যাবে মেহেন্দি, সবার সামনে বলে দিল কৌশিকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বাগচিকে সাধু পাঠকবল বলতে থাকে, তুমি কোথায় যাচ্ছ বাগচি? তখন বাগচি বলতে থাকে, স্যার আমি বললাম তো আপনাদের কারো কাছে আমি আর কিচ্ছু বলবো না, আমি নিজের মতো নিজে তদন্ত করব। আর আমার পিছনে যদি কেউ লাগে না, তাকে কিন্তু আমি জাস্ট উড়িয়ে দেবো, আপনাকে আমি এই বলে দিলাম। তখন সাধু বটাকবল বলতে থাকে, কি মিন করছো তুমি? তখনই বাগচি বলতে থাকে, ওই যে আপনার দুজন প্রিয় আছে না, চিরঞ্জিত আর নন্দী, ওদের যেন আমাদের আমার পিছনে আমি না দেখি, ঠিক আছে? আমি বলে দিলাম আপনাদের এই ডিপার্টমেন্টের কাউ কাউকে আমি সাথে নিয়ে কোনো তদন্ত করব না। এখন থেকে আমি আমার মতো কাজ করব, আমার মতো তদন্ত করব, আপনাদের কাউকে আমি বিশ্বাস করি না। তখনই সাধু ভট্টাচার্য বলতে থাকে, এতদিন জ্যাস সান্যাল থাকাতে নিজের রূপটা দেখাতে পারোনি তাই না? যে জ্যাস সান্যাল মারা গেছে এই তুমি এই অবস্থা শুরু করেছো, তারপরেও না তুমি জিততে পারবে না, কিচ্ছু করতে পারবে না তুমি। তখন এই কথা বলে বাগচি বলতে থাকে, সে আশাতেই থাকুন স্যার। এই বলেই বাগচি বেরিয়ে চলে যায়। তখন অবাক হয়ে তাকিয়ে থাকে সাধু বটাকবাল। ওইদিকে দেখা যাবে জগদ্ধাত্রী চন্দ্রাকে ফোন করে, ফোন করে বলতে থাকে, আপনি আপনি বিপদে আছেন, আপনি একদম ওখান থেকে বেরোবেন না, বুঝতে পেরেছেন? আমি একজন লোক পাঠাচ্ছি, তার সাথে আপনি ওখান থেকে সরে যাবেন। তখন চন্দ্রা বলতে থাকে, কেন, আমার কি কোনো বিপদ হচ্ছে হবে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ হতে পারে, আপনার বিপদ এগিয়ে আসছে, আপনি এগোলেও বিপদ, পিছনে গেলেও বিপদ, ঠিক আছে? আপনাকে মিস্টার বাগচি নামে কেউ ধরতে আসছে, আপনি ধরা পড়লেও কিন্তু আমার নাম বলবেন না। তখন চন্দ্রা বলতে থাকে, না না আপনার নাম আমি বলবো না, বলবো না আপনার নাম আমি। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি একজন লোক পাঠাচ্ছি, মেনন, মেনন আপনাকে গিয়ে আপনার অন্য একটা ঠিকানায় পৌঁছে দেবে, ঠিক আছে? তখন এই কথা বলে ফোনটা রাখে জগদ্ধাত্রী। তারপর মেননকে বলতে থাকে, মেনন তুমি ওই চন্দ্রাকে, ওই নার্সকে ওখান থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাবে, ঠিক আছে? তখন মেনন বলতে থাকে, কেন ম্যাডাম কি হয়েছে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আমার মনে হচ্ছে, আমার সিক্স সেন্স বলছে যে বাগচি ওর কাছে পৌঁছে যাবে, বুঝতে পেরেছো? তখন এই কথাতে মেনন বলতে থাকে, কি বলছেন ম্যাডাম আপনি? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ মেনন, জানো তো ডক্টর বলছে আমার নাকি ব্রেন আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাচ্ছে, রক্ত জমাট বাঁধছে আর সব কিছু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তারপরে এই সিক্স সেন্স এটা না পখর আছে, জানো তো, পখর আছে, তাই সময় নষ্ট করো না, তাড়াতাড়ি যাও। তখন মেনন বলতে থাকে, ঠিক আছে ম্যাডাম। ওইদিকে দেখা যাবে বাগচি চন্দ্রার ওখানে পৌঁছে যায়। তখন ওইদিকে চন্দ্রাও কাপড় চোপড় নিয়ে যখনই বেরোয় তখনই বাগচিরা সবাই মিলে ধরে ফেলে চন্দ্রাকে। তখন চন্দ্রা বলে, আমাকে কেন গ্রেপ্তার করছেন? তখন বাগচি বলতে থাকে, হ্যাঁ আপনি ওই জ্যাস সান্যাল মানে যে জগদ্ধাত্রী মুখার্জি ওকে ইনজেক্ট করেছিলেন, যার জন্য জগদ্ধাত্রী মারা গেছে, তাই আপনাকে গ্রেপ্তার করা হলো। তারপরে চন্দ্রার মোবাইল আর ব্যাগটা বাজেয়াপ্ত করে পুলিশ। তারপরে চন্দ্রাকে নিয়ে চলে যায়, যা দেখে মেনন চমকে যায়। তারপরে মেনন সাথে সাথে জগদ্ধাত্রীকে ফোন করে। তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ মেনন বলো।
তখন মেনন বলতে থাকে, ম্যাডাম, চন্দ্রা বাগচির হাতে ধরা পড়ে গেছে, ওকে নিয়ে চলে গেছে। যা শুনে জগদ্ধাত্রী বলতে থাকে, শিট, আমি জানতাম এরকম একটা কিছু হবে, আমি জানতাম এরকম একটা কিছু হবে, কিন্তু ওকে ধরা পড়লে চলবে না। তখন মেনন বলতে থাকে, এখন ম্যাডাম আমরা কি করবো সেটা বলুন। ও যদি চাপে পড়ে পুলিশের কাছে সবকিছু বলে দেয় তাহলে তো আমরা ফেঁসে যাব, আমাদের প্ল্যানটা তো পুরো ভেস্তে যাবে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, না না, সেটা করলে হবে না, আমি যেরকম ভাবে বলছি ঠিক ওরকম ভাবে তোমাকে করতে হবে। তারপরে কিছু একটা প্ল্যান বলে দেয় জগদ্ধাত্রী মেননকে। এই বলে ফোনটা রাখলে মেনন বলতে থাকে, প্রখর সিক্স সেন্স আপনার, আসলেই আপনার মস্তিষ্ক প্রখর, আপনার আপনি মারা গেলেও না আপনার এই মস্তিষ্কটাকেই ফ্রিজার করে রাখবো, ফ্রিজার করে রাখবো ম্যাডাম, সত্যি আপনি আপনি বেস্ট। এই কথা বলে মেনন সেখান থেকে চলে গেলেই পিছনে মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকে স্বয়ংভূ। তখন স্বয়ংভূ বলতে থাকে, কি ব্যাপার, এই মেয়েটা এখানে কি করে আসলো? এই মেয়েটাই তো জগদ্ধাত্রীকে ইঞ্জেকশন দিয়েছিল, আর বাগচি বা সেই খবরটা কি করে জানলো, কি করে জানলো বাগচি? আর এখানে মেনানি বা কি করছে? না না, আমি অনেকগুলো প্রশ্ন খুঁজছি, কিন্তু এই খেলাটা পিছন থেকে কেউ খেলছে। কে খেলছে, কে আছে সবকিছুর পিছনে, আমাকে জানতে হবে। এই বলে স্বয়ংভূ সবটা জানার চেষ্টা করতে থাকে। অন্যদিকে দেখা যাবে চন্দ্রনাথ দিবানাথ মুখার্জিকে বলতে থাকে, বর্দা, বোর্ড অফ ডিরেক্টরের সবার মিটিং ডেকেছে ওই মেহেন্দি, সবার সিগনেচার লাগবে। ও বলছে জানো তো সবকিছু কেড়ে নেবে। তখনই দিবানাথ মুখার্জি বলতে থাকে, না না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই হতে পারে না এটা। তখন চন্দ্রনাথ বলে, কিন্তু এছাড়া তো আর কোনো উপায় নেই, কোনো উপায় নেই এছাড়া। ঠিক তখনই সেখানে চলে আসে প্রীতি, আর প্রীতি এসে বলতে থাকে, তাই তো, আর কোনো উপায় নেই, এবার না ওই মেহেন্দি সবকিছু কেড়ে নেবে, সইটা তোমাদের করে দেওয়া উচিত, কারণ ও যেটা করছে সেটা রাইট আছে। জগদ্ধাত্রীকে এ বাড়িতে অত্যাচার করা হয়েছিল, জগদ্ধাত্রীকে মেরে ফেলা হয়েছে, বডি এই বাড়ি থেকে নেওয়া হয়েছে, এটা তো সত্যি, তাহলে ওর দিদির জন্য তো খারাপ লাগবেই। তখন এই কথা বললেই সেখানে বৈদেহী চলে আসে, এসে বলতে থাকে, প্রীতি ভুল পাল্টাছিস ঠিক আছে, এতটাও এতটাও পাল্টে যাস না, বুঝতে পেরেছিস? সবকিছু একটা লিমিটের মধ্যে থাকা দরকার। তখন এই কথাতেই চন্দ্রনাথও বলতে থাকে, হ্যাঁ প্রীতি, এসব কি হচ্ছে? তখন প্রীতি বলতে থাকে, না আমি তো ভুল কিছু করছি না, আমি শুধুমাত্র মেহেন্দির পক্ষ নিচ্ছি। তখন মেহেন্দি আসে আর এসে বলতে থাকে, তাই তো, শুধুমাত্র প্রীতি দিয়ে আমার পক্ষ নিচ্ছে। শুনুন চাঁদবদন, আপনার মেয়ে না প্রচন্ড বুদ্ধিমান, সেই জন্যই তো আমার পক্ষ নিচ্ছে আর আমার দিকটা টানছে, আমার দলটা ভারী হওয়া দরকার। শুনুন দিবানাথ মুখার্জি, আপনি তো বয়োজ্যেষ্ঠ, তাই আপনার সিগনেচারটা লাগবেই, আর চাঁদবদন আপনার সিগনেচারটাও কিন্তু লাগবে, আর মা আপনি তো সিগনেচার দেবেনই, আর ননদিনী তোমারও কিন্তু সিগনেচার লাগবে, বুঝতে পেরেছো?
আমি চাই এসব সম্পত্তি আমার হোক, আমার, আমি এই সম্পত্তির মালিক হব, ওই কোম্পানির মালিক হব, আর ওই চেয়ারে বসবো আমি। আর কৌশিকী মুখার্জি সিগনেচার নেওয়ার দায়িত্ব আপনার। তখনই কৌশিকী সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, দুনিয়াতে এমন কোনো কলম এখনো তৈরি হয়নি যেই কলমে কৌশিকী মুখার্জির সিগনেচার তুমি নিতে পারবে, বুঝতে পেরেছো? সে যোগ্যতাই না তোমার নেই। যা শুনে অবাক হয়ে যায় মেহেন্দি। তারপরেই প্রীতি বলতে থাকে, বড়দি তুই চলে এসেছিস? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ আসতে তো হতোই বল, আসতে তো হতোই। আর এই যে মেহেন্দি মুখার্জি, যা শুরু করেছো কলতলা কালচার, তুমি কি ভেবেছো তুমি সবার সিগনেচার নিয়ে নেবে, তারপরে তুমি সবকিছু মালিক হয়ে যাবে? কিচ্ছু করতে পারবে না তুমি, কিচ্ছু না। তখন মেহেন্দি বলে, তাহলে কেসটা শুরু হয়ে যাক, আর এই কেসটায় তাহলে কোর্টে রায় পাবো আমি, আমি সবাইকে জেলে পাঠাবো। তখন কৌশিকী বলে, কিচ্ছু করতে পারবে না তুমি, না তুমি কোম্পানি নিতে পারবে, না তুমি আমাদের মুখার্জি পরিবারকে জেল খাটাতে পারবে, কিচ্ছু করতে পারবে না, আমি বলে দিলাম কিচ্ছু করতে পারবে না। তখন মেহেন্দি বলে, কিছু করতে পারবো না? শুনুন, যে মেয়েটা যে মেয়েটা জগদ্ধাত্রীকে ইনজেক্ট করেছিল আমার দিদিকে, সে কিন্তু ধরা পড়েছে, আর সে কিন্তু মুখ খুলে দেবে, কারণ পুলিশে ধরলে আঠারো গা। তখন এই কথা শুনে চন্দ্রনাথ বলতে থাকে, কি ধরা পড়ে গেছে? তারপরেই সানভিও বৈদেহীকে বলতে থাকে, মম এসবও কি বলছে? তখন মেহেন্দি বলতে থাকে, হ্যাঁ ধরা পড়েছে তো, আর সব কিছু স্বীকার করবে, তারপরে তো আর জেল খাটা থেকে মুখার্জি পরিবারকে কেউ বাঁচাতে পারবে না। তখন কৌশিকী বলতে থাকে, ধরা পড়ুক না, কিন্তু কিচ্ছু করতে পারবে না তুমি, বুঝতে পেরেছো? কিচ্ছু করতে পারবে না, কারণ পুলিশ ছুলে আঠারো ঘা, আর এই কৌশিকী মুখার্জি ছুলে না ছত্রিশ ঘা। তা তুমি যে টিকিটটা কেটেছো, বলবো বলবো সবার সামনে কোন টিকিট কেটেছো? তখন এই কথাতে মেহেন্দি ভয় পেয়ে যায়, বলতে থাকে, কি বলছেন আপনি? তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ স্বয়ংভূ মুখার্জি, স্বয়ংভূ মুখার্জি বেনারস যাবে, আর সেই সেখানে তুমি কেন যাবে? তুমিও তো উৎসবকে নিয়ে যাবে। স্বয়ংভূ মুখার্জিকে মেরে ফেলার প্ল্যান করা হচ্ছে। আমি আমি আমার পরিবারকে বাঁচাবো, আমার ভাইকে বাঁচাবো, সব কিছুর দায়িত্ব আমার। আমিও দেখি আমাকে নিয়ে তুমি কি করে আমার ভাইয়ের ক্ষতি করো। এই কথা বলে কৌশিকী চলে গেলেই তখন মেহেন্দি মনে মনে বলতে থাকে, তাই তো, উনি কি করে জানলো এই সব কিছু? তারপরে দেখা যাবে রাজনাথকে ফোন করে অফিস থেকে, আর অফিস থেকে ফোন করে সিগনেচারের ব্যাপারটা বললেই তখন রাজনাথ রেগে যায়। ঠিক তখনই সেখানে মেহেন্দি আসে আর এসে বলতে থাকে, শুনুন শ্বশুরমশাই, আপনাদের তো সিগনেচার দিতেই হবে, বুঝতে পেরেছেন? না হলে আপনি যদি আমার নামে সবকিছু না করে দেন না, আমি কোর্টে যাব, আর কোর্টে কিন্তু এটা প্রমাণ হয়ে যাবে যে বৈদেহী মুখার্জি আমার দিদিকে মেরেছিল। যা শুনে চন্দ্রনাথ অবাক হয়ে যায়। তারপরে বৈদেহীকে ডেকে উচিত শিক্ষা দেয়।